কি নাম আপনার?
বাড়ি হলো 9 মাইল।
9 মাইল। এখানে থাকেন? এখানে
মামার বাড়ি।
এখানে আপনার মামার বাড়ি? নামাজ কি প্রত্যেক ওয়াক্তে পড়ে?
হ্যাঁ, আসি।
মাঝে মাঝে নামাজ পড়েন। চলেন বাইরে যাই।
তো নামাজ নাই, তারপরে এসে না তো পড়া না।
দর্শক, এই ভাইটিকে দেখে খুবই খারাপ লাগছে, কারণ আমরা অনেক ভালো মানুষ আছি, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরে থাকলেও মসজিদের কাজ দিয়েই যায় না। অথচ এই প্রতিবন্ধী ভাইটি, আমি তার নামাজ দেখলাম, মসজিদের নামাজ পড়েছে, আমার পাশেই নামাজ পড়েছে। আমি ইমাম সাহেবের থেকে কিছুটা তথ্য নিলাম যে এখানে উনি মাঝে মাঝে নামাজ পড়েন। ওনার বাড়ি হচ্ছে 9 মাইলে, উনি ভবানীপুরের আশগ্রামে ওনার মামার বাড়ি, উনি এখানে এসেছেন। তো আসলে আমরা ভালো থাকতে ভালো অবস্থায় কেউ নামাজ পড়ি না, অথচ এই প্রতিবন্ধী ভাইটি উনি মসজিদে
পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অথচ আল্লাহ কিন্তু তার জন্যে ইবাদত একেবারেই মাফ।
মাফি আছে।
আপনারা দেখেছেন নামাজের মধ্যে আমি ওনার একটা ভিডিও করেছি, তো ওনার যে নামাজ পড়ার যে ভঙ্গিমা, নামাজ পড়ার যে কৌশল, উনি প্রতিবন্ধী, তারপরেও আল্লাহর ইবাদত কিন্তু উনি ছেড়ে দেয়নি।
আল্লাহ কবুল করে নেন।
আমরা তার দোয়া, তার ইবাদত যেন আল্লাহ পাক কবুল করে নেয়, তার জন্য দোয়া করছি। আপনারা দোয়া করবেন এবং এই ভাইটির জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আমাকে দেখে একটু খুশি হয়েছে, ও কিন্তু হাত মেলাচ্ছে আমার সাথে, আমিও অনেকটা আমার ভালো লেগেছে। চলো তোমাকে কিছু খাওয়াই, খাবা? আচ্ছা খাবে, ও বলতেছে খাবে, কিন্তু এখানে দোকান আসলে।
বাবা ছিল একটা ইয়ে, মানে ওষুধ বিক্রি।
আচ্ছা, এনার বাবা ছিল ওষুধ বিক্রেতা, আমি যতটুকু জানতে পেরেছি।
ওই যে স্কুল ঘর নাই, স্কুল ঘরের উত্তর মাড়িয়া মামা।
জি জি জি। কি খাবা? মানে আমাকে ধন্যবাদ দিচ্ছে, কথা বলতে পারতেছে না কিন্তু আমাকে।
আচ্ছা, মানে তোমার বাড়ি কোন জায়গায়? তোমার বাড়ি কোন?
আমার বাড়ি শেরপুরে, মহিপুরে।
মহিপুরে।
আমাকে ধন্যবাদ দিচ্ছে যে আমি ওর যে ইয়ে করলাম। ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ।